নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বাজারের কাজ মিটিয়ে চলে এসেছি, তিনবার যাওয়া হয়ে গেছে। এখন যাব মুনকে নিয়ে স্কুলে, তারপর এসে বাড়ি রান্না বান্না করব। আর আজকের আকাশের ওয়েদারটাও দেখছি কেটে গেছে, সকাল থেকেই প্রচণ্ড রোদ। তো যাই হোক, বাড়ি রান্না বান্না করব, কি করব এখনও জানি না। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। রোদ্দুর উঠেছে দেখে আজকে সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিয়ে তবে গিয়েছিলাম বাজারে, যাতে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। আর আকাশটা খুব সুন্দর আজকে সেজেছে সকালে, গরমও দিচ্ছে সেই রকম। আজকে সকালে আর রান্না বান্না করিনি, কালকের পান্তা ছিল সেটা খেলাম তিনজন। আর দুপুরবেলা রান্না বান্না করব। খুব সুন্দর লাগছে আকাশটা। Mun খাওয়া হলো? স্নান করে নাও। কাঠগুলো একটা সময় রোদে বিছিয়ে দিতে হবে, ওকে ছেড়ে দিয়ে এসে আর এই কাজগুলো করব। সুন্দর রোদ হচ্ছে। রেগুলার আমার ঘুম ভাঙে মুনের বাবার ফোনের আওয়াজে, মানে ও কাঁটাই থেকে ফোন করে অনেক সকালে যে বেরিয়ে গেছি, পাল্লাটা নিয়ে এসো। তো মাঝে মাঝে আর ভালোও লাগে না বাজারে যেতে, কিন্তু কিচ্ছু করার নেই, এই কাজটা না করলে আমাদের জীবনটাও চলবে না। মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের পথে, আর এত রোদ্দুর সাইকেলে বসা যাচ্ছে না, সিট পুরো গরম হয়ে গেছে। এই যে রোদের দিকে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। দেরি হয়ে গেছে আজকের মুনের, বেরিয়ে যাব। এই মজিয়ে কলা খাবে? একদম কচি কচি কলা।
হুম, কলা আছে আমাদের।
মুনকে ছেড়ে দিয়ে বাড়ি যাচ্ছি, আর কলা নিয়ে নিলাম, জ্যান্ত মাছ দিয়েছি, বাড়িতে গিয়ে রান্না বান্না হবে। চারটে হলে হয়ে যাবে, এখনো বড় হয়নি, খাওয়ার মতো হয়নি। বাড়ি এসে ফিরে দেখছি মুনের বাবা বাড়ি চলে এসছে। আর আজকে আমি তালা মেরে রেখে যাইনি, শুধু কোনো রকমের দরজাটা ভজিয়ে দিয়ে চলে গেছিলাম।
বাইরে তো রোদ্দুরও সেরকম, আর বৃষ্টি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আসবে। আকাশের অবস্থা খুব খারাপ।
দিদির গাছ থেকে এই কলাগুলো পেড়ে নিয়ে এলাম চারটে। ওপরের দিকে বড় বড় হয়েছে, কিন্তু এইগুলো ছোট ছোট,
যাক ভালো হয়েছে, চারাপোনা এনেছি, ওইটা দিয়ে ঝোল করো।
হাতে পাচ্ছি না ওপরের দিকে, ওই জন্য এইগুলো পেড়ে নিয়ে চলে এলাম। আর রোদও প্রচন্ড।
স্নান ধান সেরে নিলাম, নিয়ে জামা কাপড়গুলো কেচেও দিলাম, সব মাছের জামা কাপড়। কখন না কখন বৃষ্টিটাও চলে আসবে,
বাইরে তীব্র রোদ্দুর তো,
এই সময় শুকনো করে নিতে হবে সব। আকাশের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। খালি পায়ে আছি তো পা কুড়ে যাচ্ছে, এবার জুতো পায়ে দিলে জুতোও গরম হয়ে আছে, সমস্যা খুব।
সমস্যা চারিদিকে,
বাবা, এত রোদ্দুর, মনে হয় বৃষ্টিটা হবে।
যখন তখন বৃষ্টি আসতে পারে, এত রোদ্দুর।
এইগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে।
শুকনোগুলো তুলে নিয়ে এসো।
গান বাজ সবজি কাটতে বসে গেছি পূজা দিয়ে, আলু আর কলা দিয়ে পোনা মাছের ঝোল হবে আজকে, আর কিছু হবে না তো,
না, ওটাই হোক, শরীর খুব খারাপ গরমের মধ্যে।
সবজি নেই, শুধু কলা আছে বাড়িতে আর আলু।
ওই তো কাঁচকলা, আলু আর চারা পোনা।
মাছগুলো এখনো কাটিনি, কেটে নেব।
মাছগুলো আগেই এনে কেটে নেওয়ার দরকার ছিল,
মেয়েকে নিয়ে চলে গেলাম, আর কাটা হয়নি।
কেন কি এত গরম, গরমের মধ্যে দশটার ভিতরে জ্যান্ত মাছ কেটে নেওয়া উচিত। সেখানটা এখন বারোটা বেজে গেছে।
বারোটা বেজে গেছে না?
হুম
বাজারে আসা যাওয়া করতে করতে সময় শেষ। কলাগুলো একদম কচি দেখো,
হুম দারুণ কলা, এই কচি কলাই তো উপকার।
আর একটু নিয়ে এলে ভালো হতো।
ঠিক আছে, আজকে যা নিয়ে এসছে এটাই খাওয়া হোক।
চারটে নিয়ে এসছি, ওপরের দিকে আরো বড় বড় আছে, তা হাতে পেলাম না। এই কলার চপ খেতে খুব ভালো লাগে।
এই কলার চপ কোথায় গিয়ে খেয়েছিলাম মনে আছে?
তামিলনাড়ুতে তামিলনাড়ুতে গিয়েছিলাম মনের বাবা সার্জারি করার জন্য, সেখানে তো আমরা সেখানে গিয়ে কলার চপ খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল।
জীবনের প্রথম কলার চপ ওই তামিলনাড়ুতে গিয়েই খাওয়া হয়েছে, ভেলোরেতে গিয়ে।
এই কচি কলা গাছের এই খোসাগুলো বাটা করলেও খুব ভালো লাগে, আর খুব উপকার কিন্তু এগুলো।
ওখানে তো এরকম খোসা খোসা কিছু ফেলে না কলার চপ করার সময়।
না, সব শুদ্ধ ভেজে দিচ্ছে।
খোসাও উপকার নাকি?
সবজির খোসাই উপকার। দারুণ লেগেছিল খেতে, তাই না?
হ্যাঁ, ওখানে গিয়েই ফার্স্ট টাইম কলার চপ খেয়েছি।
চাটনি দিয়ে দিচ্ছিল, সস দিয়ে।
ওখানে তো ইডলি, ধোসা, সাম্বার এইসব বেশি খায় মানুষরা।
হুম,
আর ওইখানে আতপ চালের ওই মানে ফুচকা খাওয়া হয়েছিল, মনে আছে?
ওখানকার মানুষ ওইগুলো বেশি খায়, আর আমাদের এখান থেকে যারা যায় তারা অতটা ওই খাবার পছন্দ করে না। যেমন আমরা গিয়ে, আমি তো খেতেই পারিনি টক টক খাবার, আমার যেন ভাত ডাল আমার ঠিক আছে।
ওই ইডলি ধোসা যাদের যেগুলো খেয়ে অভ্যস্ত, আবার ওগুলোই অনেকে বেশি পছন্দ করে।
যার যেমন খাওয়ার রুচি, খাওয়াটা তো সম্পূর্ণ নিজের রুচির কাছে। তা আমি কোনোদিনও ইডলি ধোসা খাইনি, আর যদিও বা জোর করে দিয়েছে, আমার জামাইবাবু গিয়েছিল সঙ্গে, জামাইবাবু জোর করে একবার নিয়েছে, মানে আমার পাতে দিয়েছে, আমি খেতেই পারিনি, নষ্ট করেছিলাম। জামাইবাবু প্রচুর ভালোবাসে বলো, বড় জামাইবাবু।
তোমার জামাইবাবু তো প্রত্যেক দিনই খেত ওখানে গিয়ে।
জামাইবাবু ওখানে গিয়ে ওই খাবারগুলোই বেশি খেত, পছন্দ করে।
টুপা সবজি ভাত হলেই ব্যাস।
আমার হাবড়ি জামাই একদম খেতে পারেনি।
ওখানে সবজি ভাতটা খুব দারুণ, তাই না? সরু সরু চাল, ডাল, সবজি, চাটনি, পাঁপড়।
ডাল ভাত আর বালতি ধরে তোমার সামনে দেবে, যতটা পারো খাও, পঞ্চাশ টাকায় পুরো একদম পেট ভর্তি। খুব মজা করছিলাম। আর তার ফাঁকে এই অসুখ নিয়ে যাওয়া মানে একটা দুশ্চিন্তার মধ্যে থাকা, তার মধ্যেও আনন্দ হয়েছে।
কলা আর আলু কাটা কমপ্লিট।
হুম, বাড়িতে টিভিটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়েছিল, প্রায় সাত আট মাস মতো। তো মেকানিক এসছে, সারানো হচ্ছে টিভিটা। মনও একটু দেখার জন্য কান্নাকাটি করে। টিভিটা সারানো হচ্ছে কী কারণে বলো একটু?
টিভিটা একটু খবর টবর দেখা হবে, তারপরে একটা ওয়াইফাই লাগানোর জন্য চিন্তা ভাবনা আছে।
আমাদের যে ভিডিও আপলোড করার ব্যাপারটা আছে, মানে অনেক সময় ভিডিও আপলোড হয় না, ওই মাঠের রাস্তার দিকে গিয়ে বসে থাকতে হয় কাদা জলের মধ্যে, তাও কোনো কোনো সময় আপলোড হতে চায় না। তো তার জন্য তার জন্য ওয়াইফাইটা লাগাচ্ছে।
খুব প্রবলেম।
মুনের বাবা খুব ব্যস্ত, বলছে এটা খুব দরকার লাগানো। কি হয়েছে এখন খুলে দেখুক। ছবি
টুম্পা, তুমি বাইরের গেট খুলে রেখেছো?
ছবিটা শুধু ছোট হয়ে যাচ্ছে, পড়েছিল তো অনেক দিন, চালানো হতো না। ওদিকে টিভি সারানো চলছে, আর আমিও রান্নাটা চাপিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, তাহলে আর ভাঙার ভয় থাকবে না। মাছটা ভেজে নিয়েছি, আর কড়াইটাও চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। কলা আর আলুটা ভেজে নেব। টিভির মিস্ত্রি চলে গেল, টিভি সারানো হলো না, খারাপ হয়ে গেছে, পার্টস খুলে নিয়ে গেল। মুনের বাবা ওদিকে চান করতে চলে গেছে, খিদে পেয়ে গেছে খুব জোর। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। না গো, তোলা হয়নি।
কলাটা একদম হালকা রান্না হবে, পাতলা ঝোল করবো, গরম পড়েছে প্রচুর। হালকা ভেজে নিয়েছি কলার আলুটা, নামিয়ে নেব। আলু আর কলাটা তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে, ভেজে রাখা কলার আলুটা দিয়ে দেব। এর মধ্যে আবারও দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। কলার আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। আর কর্তামশাই ওদিকে স্নান ধান সেরে রেডি, বলছে খুব জোর খিদে পেয়ে গেছে। টিভির মিস্ত্রির জন্য একটু লেট হয়ে গেল। আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখছি। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। খিদে পেয়ে গেছে খুব জোর।
খুব জোর খিদে পেয়েছে, একটা বাজে তো।
টিভি কি কালকে সারিয়ে দিয়ে যাবে?
বললো রাতে হয়তো দিয়ে যাবো আটটার দিকে, আর যদি না হয় কাল।
আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে কলাটাও ভালো সেদ্ধ হয়ে গেছে, কচি কলা একদম। নামানোর আগে একটু মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
একটু হালকা ঝোল থাকবে, জ্যান্ত মাছ কাঁচকলা দিয়ে হালকা ঝোল ভালো লাগবে।
ঠিক আছে, একটু ঝোল ঝোল থাকুক, কাঁচকলার ঝোল না খেলে ভালো লাগে না।
গরমও দিচ্ছে সেরকম।
বিভৎস গরম।
লবণটা কম আছে, লবণটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আনতে মনে নেই বাজার থেকে, কাঁচা লঙ্কা দিলে আরো ভালো হতো।
হুম, কাঁচা লঙ্কার দরকার ছিল।
শুকনো লঙ্কায় রান্নাটা করতে হলো, জ্যান্ত মাছ কাঁচা লঙ্কা তরকারি ভালো হতো, মনে নেই।
আচ্ছা, যা হওয়ার তো হয়ে গেছে, এখন ওইটাই হোক।
এখন মুনকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, কখন বাড়ি চলে এসছে আমি জানি না। আমি এই পথ দিয়ে গিয়েছি, ও আর এক পথ দিয়ে চলে এসছে। লঙ্কা আর নেওয়া হয়নি। তো যাই হোক, যা আছে ওটা দিয়েই রান্নাটা করলাম। তরকারিটা নামিয়ে নেব। কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের রেডি হয়ে গেছে। মুনের বাবাও রেডি খাওয়ার জন্য, খেতে দেবো। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।